আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সকালবেলা বাসা ছাদে উঠে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হলো আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে খিলগাঁও থানার ত্রিমোহনী এলাকার একটি বিল্ডিংয়ের ছাদে আছি। এটা আমার বাসার ছাদ। এখানে উঠে দেখলাম বিল্ডিংয়ের পশ্চিম পাশটা, যেখানে আপনার শহর, যে দিকটায় শহর, দেখেন দেখা যাচ্ছে দূরে দূরে আপনার ইট পাথরের, মনে হচ্ছে যে ইট পাথরের স্তূপ আপনার দেখা যাচ্ছে। ধুধু সাদা সাদা দালান কোঠা, একটু ফাঁকা, এক ইঞ্চি জায়গা ফাঁকা নাই। এখানে বড় বড় অট্টালিকা মানুষ তার প্রয়োজনে তৈরি করেছে। নাই কোনো সবুজ, নাই কোনো গাছ, নাই কোনো সবুজের কোনো লেশ মাত্র নাই, শুধু দালান আর দালান। মানুষ তার প্রয়োজনে বসতি তৈরি করেছে, সবুজ গাছপালা কেটে উজাড় করে, গাছপালা নিধন করে সেখানে মানুষ তার প্রয়োজনে দালান কোঠা বানিয়েছে। অন্যদিকে আমি যদি এই বিল্ডিংয়ের পূর্ব পাশটা দেখাই আপনাদের, দেখেন এটা হলো একই বিল্ডিংয়ের পূর্ব সাইডটা, এটা যেখানে সবুজ আর সবুজ, যেখানে এখনও অনেক গাছপালা আপনার এখনও অবশিষ্ট আছে। প্রয়োজনে হয়তো মানুষ একসময় এই গাছপালা কেটে তার প্রয়োজনে বসতি স্থাপন করবে। এই সবুজ আর সবুজ থাকবে না, একসময় এটা হয়ে যাবে আপনার ইট পাথরের জঞ্জাল, ইট পাথরের স্তূপে পরিণত হবে এটা একসময়। মানুষ তার প্রয়োজনে গাছ কাটতেছে, কিন্তু প্রয়োজনের তুলনায় আমরা সেই পরিমাণ গাছ কিন্তু কেউই লাগাচ্ছি না। আমরা কি লক্ষ্য করেছি? আমরা কি একটু ভেবে দেখেছি আজকে যে সবুজ, আজকে যে গাছ, কে লাগিয়েছে এই গাছ? আমাদের পূর্বপুরুষেরা কেউ না কেউ এই গাছ লাগিয়েছে। আমরা আমাদের প্রয়োজনে শুধু গাছ কাটতেছি, কিন্তু গাছ লাগাচ্ছি না। যার ফলশ্রুতিতে আজকের এই তাপদাহ, আজকের এই প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপ, গাছ কেটে উজাড় করে ফেলার কারণে পৃথিবী গরম হয়ে যাচ্ছে, মাটি গরম হয়ে যাচ্ছে, তাপমাত্রা বাড়তেছে। তাই আমাদের উচিত প্রত্যেকেরই গাছ লাগানো। প্রয়োজনে আমরা গাছ কাটবো, একটা গাছ কেটে দুইটা গাছ লাগাবো, তাহলে কি হবে, এই সবুজ একসময় সবুজ থাকবে। আমরা যদি সব গাছপালা কেটে ফেলি, আমরা প্রয়োজনে আসবাবপত্র বানানোর জন্য, কাঠখড়ির জন্য আমরা গাছ কেটে ফেলতেছি, কিন্তু গাছ লাগাচ্ছি না। তো চিন্তা করে দেখেন, আমার দাদা বা বাবা যে গাছটা লাগিয়ে গেছে সেটা আমি কাটতেছি আমার প্রয়োজনে, কিন্তু আমি যদি গাছ না লাগাই তাহলে আমার সন্তানেরা কোথায় পাবে গাছ, কোথায় পাবে সবুজ, কোথায় পাবে সবুজ পৃথিবী?
দর্শক বন্ধু, আমাদের আজকে উপধাব আমাদের আজকে ভাবার সময় আসছে, ভাবার সময় হয়ে গেছে যে গাছ আমরা কাটবো প্রয়োজনে, কিন্তু গাছ কেটে আবার যদি গাছটা লাগাই, একটা কেটে যদি দুইটা লাগাই, তাহলে কিন্তু এই গাছের যে চাহিদা বা গাছের যে আপনার প্রকৃতির যে ব্যালেন্স, এটা কিন্তু ঠিক থাকবে। তাই আসুন আমরা সবাই, সামনে আসছে বর্ষাকাল, বর্ষাকাল গাছ লাগানোর উত্তম সময়। আমরা সবাই যে যেভাবে পারি, যার যতটুকু ক্ষমতা আছে, যার যতটুকু জায়গা আছে, প্রত্যেকে আমরা গাছ লাগাই। অন্তত পাঁচটা ফলের গাছ এবং পাঁচটা আপনার কাঠের গাছ আমরা লাগাই, তাহলে দেখা যাবে যে আমাদের এই পৃথিবীটা ঠান্ডা থাকবে, পৃথিবীটা বসবাসের উপযোগী থাকবে। দর্শক বন্ধু, নিজেরা গাছ লাগাই, অন্যদেরকে গাছ লাগানোর জন্য উদ্বুদ্ধ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবুজে হাসি, সবুজে বাঁচি, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।